ভাবছি বাংলাদেশ যাবো, শাকিব খানের সিনেমায় ড্যান্স করার নিগে আমার বারে বারে রিকোয়েস্ট করতেছে। কাকা, বোম্বাই থেকে বাইতে এলাম, এই পিলপিলতে এলাম কে? মান সম্মানের তো একটা কথা আছে।
মান সম্মান লাগছে পকেটে নাই একটি। হ্যাঁ, পিলপিলি ভাড়া দেবো তোমরা সেই চিন্তা করতেছি। তোর হিসেবে তুমি বিএমডব্লিউ নিয়ে আন নাকসা।
দেও কাকা, পকেটে টাকা না থাকলে কি হবো? বোম্বাই থেকে আইছি আমরা, একটা ব্যাপার স্যাপার আছে তো।
ভাই আপনারা তাহলে মুম্বাই থেকে এলেন, মুম্বাই কি কামে গেছিলেন?
মুম্বাই তো আমরা বিশেষ কোনো কামে যাই নাই, মুম্বাই গেছিলাম এই যে আমার পাঁচ তারিখ বলতে ড্যান্স শিখবে নিয়ে।
ড্যান্স শিখিবেন নিয়ে গেছিলেন? ড্যান্স শিখিবেন নিয়ে আবার মুম্বাই নিয়ে যান নাকি?
ড্যান্স শিখবার বোম্বাই যাম না, তাহলে কি বোম্বাই আঙ্গো বাইতে আইবো ড্যান্স শিখাবার নিগে?
না গো, আমি হেটা নাই তো, আঙ্গা আসামে তো ড্যান্স শিখুন যায়, আঙ্গা আসামে কত ড্যান্সের স্কুল আছে।
তুমি তাহলে বোম্বাই ড্যান্সের নগে আসামের নগে মিলাইতেছ। ওইসে বুঝছি, তুমি তাড়াতাড়ি পিলপিলি চালাও।
তাহলে খাইছে পাইছি আমাকে নিয়ে নামি দিন। তাহলে ভাই ভাড়া কত হইলো আমাকে?
ভাড়া দুশো টাকা হয়েছে ভাই।
দুশো টাকা ভাড়া? বোম্বাই যায় না কত হেলিকপ্টার উঠলাম, তাও তো দুশো টাকা নিল না।
মুম্বাইয়ের হেলিকপ্টার নয় মিলাইলে কাম হবো না তো, মুম্বাইয়ের হেলিকপ্টার উপর দিয়ে উড়ে, আর আমার পিলপিলি উঁচা নিচে কিছু মান না, সমান দিয়ে চলে।
তাহলে তোমার বিল বিলে উপর দেন তা।
ভাই যত কথাই কোন দুইশো টাকা ভাড়া কিন্তু মেলা বেশি হয়।
কাকা, একশো টাকা দিয়ে দাও খালি চাইলে হবো নি।
হ্যাঁ একশো টাকা হবো না, এত দূর থেকে হ্যাঁ একশো টাকা ভাড়া দিলে হবো নি, তাহলে না বউ বসে আমার পিলপিলি রে বাদ দেন রাখবো।
কাকা, দুশো টাকা দিয়ে দাও, বেকার পেশাল বাইরে টাইম নষ্ট করার না।
হ্যাঁ ঠিকই গেছ। ধরা বুঝাই খেলারি ভুল তুই তো বাদ নিয়ে আসস কে?
হ্যাঁ কাকা, তুমি এগুলো বুঝবে না। প্রথম কথা হইলো তুমি আমার আরিফুল কইবে না, কইবে কি ড্যান্সার আরিফুল। আর দ্বিতীয় কথা হইলো আমি বোম্বাই থেকে আইছি, একটা ভাব আছে না।
ও বন্ধু যাই ড্যান্স শিখাইছ, দেশ স্বাধীন করে আস নাই।
আসমত ভাই, একটা খবর শুনছো না নাই? আরিফুল আর ওর কাকা রাশিদুল সেই মুম্বাই থেকে আজকে বাইতে হইতাছে।
মুম্বাই থেকে বাইতে আইতাছে কে? ওরা আবার মুম্বাই কবে গেছাল?
তুমি তো কিছু জানো না, ওরা না সেই ছয় মাস আগে মুম্বাই গেছাল।
আরে কে নিয়ে গেছাল সেটা তো কও আগে।
আরিফুল ওর কাকা মুম্বাই নিয়ে গেছাল ড্যান্স শিখিবার নিকে, ছয় মাস ড্যান্স শিখিয়ে আজকে বাইতে হইতাছে।
কও কি এতক্ষণে এই ছয় মাস খালি ড্যান্স শিখলো? তাহলে তো আরিফুল মস্ত বড় ড্যান্সার হয়ে গেছে গা।
তা তো অবই। আসমত ভাই, আমরা তো জীবনে মুম্বাই যাই হেরুম না, তাও মানুষের কই হেরুম আঙ্গ পাড়ায় থেকে কিন্তু মুম্বাই গেছাল।
হ ঠিক কথাই কইছ, আঙ্গ পাড়ার মানুষ মুম্বাই থেকে আইতেছে, আঙ্গ তো একটা গৌরবের কথা। এক কাম করি, ওরা তো ইন্ডিয়া আইবো, আমরা এনে বই থাকি, কোনো দেখা না করে যামই না।
হ তাই।
গ্রামে এলাম, গ্রামে হাওয়াই না জানি অক্সিজেন পাইতেছি না।
বাপরে কথার মৌসুম রে তোর, অক্সিজেন পাবি কেমন না? তোর ভাব দেখে অক্সিজেন তোর বুকালাতে ডরি বেড়েছে।
কাকা খারাপ সেন, তুমি যাই কও, আমি কিন্তু পাড়া মেনছে নগে হাসা মিশে মেলা কথা কমু, তুমি খালি তালে তাল মিলাবে।
আর আমি সেখানে হাসা মিশা যত গল্প করস, লিমিট করলে পার করে দিস না, লিমিট পার করে গল্প করবি তো ধরা খান রাখবো।
আমি যা কম লাগে কম নেই, তুমি খালি গোমর ফাঁক করো না।
ওখানে হেঁটে নযায় টাইম মতো বুঝুম নি। কোন শুনতে পারি ভাই, তোর ভাবের চলে তুই বাড়ি পেতেছি না।
ওই মঞ্জুর, ওইটা আরিফুল আর রাশিদুল না আছে?
হ হ আরিফুল, রাশিদুল ভাই না আছে, শুনে যাও।
ভাব ধরস কে নযায় হই নাই।
তোমরা তোমার মুম্বাই থেকে আইলে না, তারে বললাম না করে খে, ও তাকে এমন আসল না নাকি মির্গি বেমার হইলো?
ব্রো don't touch me, কথা ভালো করে কো। তুমি জানো আমি কোন থেকে আইছি? বোম্বাই থেকে আইছি।
ও হেজন্য না করতেছে, মুম্বাই থাকলে মানুষ এমনি হয়।
আরে না গো, ছয় মাস মুম্বাই থেকে হিপ হপ ড্যান্স শিখলো না, সেজন্য ভাব ভঙ্গি বদলে গেছে।
কাকা শাহরুখ খানকে ফোন করে কও যে আমরা বাড়ি এ পাইছি, আর হুনা সালমান খানকে কও, নইলে অতি আবার চিন্তা করবো।
আরে না, একবার বাড়িতে যা ফ্রেশ হয়ে হাত মুখ দিয়ে তারপর ফোন করে কমনি।
আরিফুল তুমি কও কি এতক্ষণে এই মুম্বাই যে শাহরুখ খান সলমান খান কোন যে খাতির বানিয়ে ফেলাইছ?
তে খাইতে রবো নাকি? শাহরুখ খানের বাড়িতে আমি এক মাস থাকছিলাম, আর শাহরুখ খানের সিনেমায় আমার ড্যান্স করবার নিগে যে রিকোয়েস্ট করছাল আমি তাও না করে দিছি।
কে না করে দিছ কে? তুমি শাহরুখ খানের সিনেমায় ড্যান্স করলে তো আমরা দেখে হারতাম।
না করুম না কে, সিনেমায় ড্যান্স করবার নিগে শাহরুখ খানও টান মারে, সালমান খানও টান মারে, না করে দুজনই না করেছি।
ও এই কথা, তাহলে তো না করে নাকবো।
ভাবছি বাংলাদেশ যাবো, শাকিব খানের সিনেমায় ড্যান্স করবার নিগে আমার বারে বারে রিকোয়েস্ট করতেছে।
আরে বল যাই কও, শাকিব খানের সিনেমা কিন্তু না করো না, ওটা করলে কিন্তু তামাম ভালো হবো।
আচ্ছা আরিফুল, তুমি তাহলে কি কি ড্যান্স শিখছো আঙ্কে একটু দেখাবে না?
না না, ড্যান্স ম্যান্স ড্যান্স যাবো না, আমার দেরি হয়ে গেছে, পরে দেখুনি, আগে বাকি যা ফ্রেশ হয়ে নই।
কাকা একটু যদি দেখবার চাইছি তাহলে দেখে দেই। আচ্ছা তুমি কও কোন স্টাইলের ড্যান্স দেখবা?
স্টাইল মানে আমরা তো কোনো স্টাইল মিস্টাইল বুঝি না গো।
এই যে ধরো হিপ হপ আছে, মাইকেল জ্যাকসন আছে, আবার প্লাস্টিক আছে, এই তিনটার তুমি কোনটা দেখবা এরকম?
ও হেনা তো বুঝি না, এই তিন অর্ডার অল্প অল্প দেখা হচ্ছে দেখি।
কিন্তু উইদাউট মিউজিক, তার মানে মিউজিক ছাড়া ড্যান্স করান যায় না গো।
অমনি অল্প অল্প দেখা আছে।
তাহলে দেখো, এটা হলো হিপ হপ, আরেকটা দেখো, এটা হলো মাইকেল জ্যাকসন, এন্ড প্লাস্টিকেরটা দেখো, এটা হলো প্লাস্টিকেরটা।
যাই গিয়া মঞ্জুর, জীবনে যেখানে ড্যান্স না দেখছিলাম আরিফুলের জন্য তাও আজকে দেখলাম।
আর শুনো, সবাই যে ড্যান্স করলাম এটা কিন্তু মানুষের করো না, খালি তুমি থেকে দেখাইলাম, মানুষে দেখলে টিকট কেটে দেন না তো।
হ্যাঁ এটা তোমরা জানি, এই সুন্দর ড্যান্স কি মানুষের এমনি দেখান যাবো?
আচ্ছা রাশিদুল, আরিফুল কি একলা ড্যান্স শিখছে? তুমি কিছু শিখো নাই?
না, আমার কি ড্যান্স কিনা বয়স আছে, আমি কেমন করে শিখবো?
না, কাকা হেক পারছে স্যার, ফার্স্ট দিনে আসার পরে মান যা ভেঙে গেছে গা।
আচ্ছা তোমরা যে ছয় মাস মুম্বাই থেকে এলে পয়সা পাতি কিরম খরচ হয়েছে?
হেই, আমরা একটুও খরচ নাই, সব খরচ অমিতাভ বচ্চন দিছে।
অমিতাভ বচ্চন দিছে হেডা নয় বুঝলাম, কিন্তু এতদিন যে থাকলা খাইলা সেখানে খরচ করে দিছে।
আমরা মুকেশ আম্বানির বাড়িতে থাকছি আর নীতা আম্বানির বাড়িতে খাইছি, একটুও খরচ নাই।
তাহলে তো ভালোই গো, একটা খরচ না করে এত সুন্দর ড্যান্স শিখাইছ।
আর হো না, আবারও কইতাছি, তোমার সামনে যে আমি ড্যান্স দেখাইলাম এটা কিন্তু মানুষের কো না।
না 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 না, এখানে আমরা বাসা করে যাম কে, হ্যাঁ কাম নাই।
অবনি এখন তাহলে থাকো, অন্যদিন আই আবার ড্যান্স দেখামনি। কাকা নও যাই, তুমি যেন হট হট লাগতাছে।